Good morning সবাইকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বাট একটু পরে রোদ্র উঠে পড়বে। যাই হোক, আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, উঠে যা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো ধুয়ে দেখো চলে এসেছি স্নান টান করে রান্নাঘরে। এখানে মা আর বাবাকে চা বানিয়ে দিচ্ছি। আর আজকে সকালে তেমন একটা চাপ নেই রান্না বান্নায়, কারণ শুধু রুটিই বানাবো। তো এই যেখানে মা চাটা বানিয়ে দিয়ে তো তারপর রুটিটা বানিয়ে নেবো। আজকে ভেবেছিলাম তেমন একটা চাপ নেই, একটু পরে বানাবো, একটু পরে বানাতে বানাতে বরমশাই না স্নান করে চলে এসেছে। তারপর চটজলদি করে রুটিটা বানালাম। আর এই যে এখানে দেখলেই তোমরা কালকে যে দিদি দিয়েছিল কুলি পিঠে দুধ কুলি, তো ওটাই আর কি নিয়েছি। আর কালকের আলুর দম ছিল, ওটা দিয়েই খেয়ে নিচ্ছি রুটি। আর মাম্মামকে এখানে ডাকছি, আর ও দেখো চলে এসেছে এই যেখানটাতে, কারণ দাদা জল দিয়েছে গাছের এখানটাতে, বলছে মা এখানে কেন জল দিয়েছে, এটা আর কি। যখন যেটা দেখবে আর কি ওটাই বারবার করে জিজ্ঞাসা করতে থাকবে, এটা কেন দিয়েছে, এটা কেন হয়েছে। আর আমাদের এই ছোট্ট গাছে এবার ফুল ধরেছে, এবার আম হবে। আর এক বছরও একটু ধরেছে, আমার একটা ধরেনি, কিন্তু এবার সবগুলো ডালেই খুব সুন্দর ফুল এসেছে। জানি না এবার কি হবে, তাই মা আর কি দেখাচ্ছিল জেঠুকে যে কোনটা খাবে তুমি, এটা খাবে এটা খাবে, বলছে হ্যাঁ আমি এটা খাবো। আর আজকে না খুব হাওয়া দিয়েছে, তো রোদ্রু আছে, ভাবলাম বাইরে বসেই খেয়ে নিই। মা বলছিল ঘরে গিয়ে খাওয়া, কিন্তু আমার না খুব ইচ্ছে করছে একটু রোদ্রুতে বসে বসে খাই, তার জন্য এই যে এখানে বাইরেই বসে খেয়ে নিচ্ছি। আর বাবাও এখানে খেয়েছে, মাও এখানে খেয়েছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম। তারপর তারপর বাসন টাসন ধুয়ে ঘর টর মুছে এই যে এখানে মামামকে আঙুরের রস করে দিয়েছি।
ওকে
না রস করে দিলেই খায়, নয়তো এমনি খাবে না ও, তো তার জন্য রস করেই দিয়েছি। তারপর মা সবজি টবজি কাটলো। আর এখানে আমি দেখো আলু ফুলকপি কেটে নিয়ে তারপরে যে ভাজিটা বসিয়ে দিয়েছি, কারণ মার আজকে খুব তাড়া আছে, যেতে হবে পৌরসভাতে। তো ওখানে নাকি গোটের কি একটা আছে নাকি, তার জন্য কি একটা জমা দিতে হবে, তার জন্য আর কি ওখানেই যাবে। তো মা তাড়াহুড়ো করে শাকটা বসিয়ে দিয়েছিল। তারপর আমি ঘরটা মুছে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো এসে আমি শুক্তোটা বানিয়ে নিলাম, তারপরে এই যে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর শাকটা তো মাই বানিয়ে ফেলেছে।
আর
বানাবো হলো ডাল আর মাছের ঝোল। তো বাবা না আজকে বাজারে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, এখনও বাবা বাজার থেকে আসেনি। তো প্রায় সাড়ে বারোটার দিকে বাবা এসেছে। তারপর মা মাছ টাছ কেটে ধুয়ে তারপর মা গিয়েছে পৌরসভাতে।
রোজ
দিন তো কাটা মাছ আনে কি বড় মাছ আনে, আজকে আবার এনেছে পুঁটি মাছ ছোট ছোট। দেখো এই করতে আরও অনেকটা দেরি হয়ে গেছে, মাছগুলো কাটতে হবে, ধুতে হবে, তো তার জন্য আর কি অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এইসব রান্নাবান্না করে মশলাও করে নিয়েছিলাম মাছের ঝোলের জন্য। তারপর আবার কড়াইটা ধুয়ে দিলাম, কারণ মাছগুলো ভাজবো, ভালো করে কড়াইটা না ধুলে না তো মাছগুলো লেগে যাবে। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়ে চালটা ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর অতক্ষণে মা মাছটাও কাটা হয়ে গেছে। এখানে দেখো ছোটো ছোটো পুঁটি মাছ। তো আমার না আবার শুধু ভাজি আর এই শাক দিয়ে খাবো, তো ভাবলাম কয়েকটা পাঁপড় ভেজে নিই। এই পাঁপড়টা খেতে ভীষণ ভালো লাগে আমার, কিন্তু বেশি তেলে ভাজলে ভালো হয়, তো অনেকটা বড় হয়, কিন্তু এই যে অল্প তেলে ভাজলে না এই যে দেখো ফুলতে চায় না। তো পাঁপড়গুলো ভেজে তারপরে যে মাছগুলো ভেজে নেবো। আর এই মাছগুলো ভাজতে তেমন তেল ছিটে না, শুধু বোয়াল মাছটা এত ফাটে, আমার ওই মাছটা ভাজতেই খুব ভয় লাগে। তারপরে এই যে আমি পাঁপড়গুলো ঠোঙাতে রেখে দিলাম, কারণ অনেকক্ষণ পর আমরা ভাত খাবো, তো পাঁপড়গুলো ঠোঙাতেই রেখে দিলাম যাতে সোটা না হয়। আর এখানে দেখো মাছগুলো প্রায় ভালো করে ভাজা হয়েই যাচ্ছে। আর মা বললো বেশি কড়া করে ভাজতে না, তো বেশি কড়া করে ভাজিনি মাছের ঝোলের জন্য না, আর বেগুন আর আলু আর টমেটো দিয়ে বানাবো আজকে মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে না তারপর আমি আবার মামামকেও স্নান করাইনি আজকে, মানে তোমাদেরকে বললাম না অনেক তাড়াহুড়ো করে করেছি। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে মামামকে স্নান করিয়েছি, স্নান টান করিয়ে সব পরিষ্কার করিয়ে মামামকে খাইয়ে দিয়েছি। আর আজকেও ঘুমাইনি, মামামকে নিয়ে শুয়েছিলাম, ভাবলাম ওকে ঘুম পাড়াবো, এর মধ্যে বরমশাইও চলে এসেছে। ভাবলাম ভাতটা খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে। আর বরমশাই যাওয়ার সময় এখানে দেখো ফুচকা এনে দিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। বরমশাই রাস্তাতে দেখলেই আমার জন্য নিয়ে আসবে, আমি খুব ভালোবাসি ফুচকা খেতে, আমি জানি সব মেয়েরাই খেতে ভালোবাসে। আর এখানে দেখো মামাম বসে আছে, আমাকে নাকি খাইয়ে দিবে, দেখো বায়না ধরেছে, আর ও জিদ ধরেছে মানে খাইয়ে দিবে তো খাইয়ে দেবেই। তো এখন আর কোনো কথা বললেও আর শুনবে না, তো বললাম ঠিক আছে দাও খাইয়ে। তো এখানে দেখো ফুচকাটা নিজেই ভেঙেছে, আর এই যে আলু নিয়ে এই যে জলে দিয়ে এই যে দেখো আমার মুখে দিয়ে দিল, আর কি খুশিও খাইয়ে দিয়ে দেখো নাচছে। তো এই খুশিগুলো দেখতেই ভীষণ ভালো লাগে আমার। আমি যখন ভাত খেতে থাকবো তখনও আসবে আমাকে খাইয়ে দিতে, তো একটু খাইয়ে দিলে ও খুব খুশি হয়ে যায়।
মেয়ের কি দুষ্টু, আর বাবা এটা এনে লুকিয়ে রেখেছে, জানি না কোথা থেকে বের করে নিয়ে আসলো। এই এটা কি? এটা ওষুধ তো বাবা, এটা কি তাহলে? হ্যাঁ তাহলে দাও, এটা রেখে দাও। আচ্ছা ঠিক আছে, ঘুমাও পরে দিব, না কিন্তু দিব না, ঠিক আছে? এটা রেখে দাও, তুমি কোথায় রাখবে রেখে দাও, পরে ঘুমাও, তারপরে আবার ঘুমের থেকে উঠলে তারপর দিব। চারটে বেজে গেছে, তুমি এখনো ঘুমাও নাই। আসো মা, দুষ্টু মেয়ে। আচ্ছা ঠিক আছে, নিয়ে ঘুমাবে? ঠিক আছে। তাই তুমি এত দুষ্টু হয়েছে কেন?
বাই করবো।
ঠিক আছে চলো এখন ঘুমু দেই। হ্যাঁ।
আমি শুয়ে থেকে মাম্মাম উঠে পড়েছে। উঠে দেখো ঠাম্মির সাথে একটু ঘুরে করে আসলো, কারণ আজকেও একদমই ঘুমায়নি বিকেলবেলা। আর উঠে এসে দেখি এখানে দেখো ঝাড়ু দিচ্ছে ও, মানে ওর মেজমা ঝাড়ু দিচ্ছিল নাকি, টেনে নিয়ে আসলো। আর এই যে দেখো উঠান ঝাড়ু দিচ্ছে,
আর বড় বড় মেজমার জুতোগুলো পরে এই যে দেখো উঠোনগুলো ঝাড়ু দিচ্ছে। যাই হোক, এভাবে আজকে দিনটা কেটে গেল। সন্ধ্যায় আবার এই যে চা আর মুড়ি খেয়ে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, আর সবাই খুব ভালো থেকো।